ঈদ উপলক্ষে নিজেকে একটু প্যাম্পার করার জন্য নরসিংদীর সবচেয়ে প্রিমিয়াম অ্যান্ড লাক্সারিয়াস স্যালনে চলে আসলাম। আসন্ন ঈদ উপলক্ষে বিউটি রুম বাই আফরিনে কি কি অফার চালু আছে অ্যান্ড আফরিনস ক্লোজেটে নতুন কি কি কালেকশন আছে, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। নরসিংদী জেলার হেমেন্দ্র সাহা মোড়ের কাছে ব্রিটিশ বাংলা হসপিটালের পাশে আরহাম টাওয়ারের দ্বিতীয় তলাতে আসলেই আপনারা বিউটি রুম বাই আফরিন পেয়ে যাবেন। বিউটি রুম বাই আফরিনে আসলেই পেয়ে যাবেন আফরিনস ক্লোজেট। আর এখানে চলছে আপ টু 50% ডিসকাউন্ট। ঈদ উপলক্ষে আফরিনস ক্লোজেটে কিছু নিউ কালেকশন এসেছে, সেগুলো আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। আপনারা যারা এখনও ঈদের কেনাকাটা করেননি, আপ টু 50% ডিসকাউন্টে কেনাকাটা করতে চাইলে অবশ্যই চলে আসবেন বিউটি রুম বাই আফরিনের আফরিনস ক্লোজেটে। ডিসকাউন্টে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনস পেয়ে যাবেন। যেসব আপুরা একটু ওয়েস্টার্ন ড্রেস ক্যারি করতে পছন্দ করেন, তাদেরকে কিন্তু এই শার্টগুলো খুবই ভালো লাগবে। এছাড়াও কিছু নতুন নতুন টু পিস এবং থ্রি পিস এসেছে। আফরিনস ক্লোজেটে আপনারা ড্রেসের পাশাপাশি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্যাগস অ্যান্ড জুয়েলারি। আপনারা চাইলে এখান থেকে ব্রাইডাল জুয়েলারি এবং আপনার ড্রেসের সাথে ম্যাচ করে যে কোনো ব্যাগ পারচেস করতে পারেন। বিউটি রুম বাই আফরিন থেকে আপনি আপনার স্কিনটা টেস্ট করে সেই অনুযায়ী প্রোডাক্টও নিতে পারবেন অথবা সার্ভিসও নিতে পারবেন। এখানে হেয়ার কালার এবং রিবন্ডিংয়ে চলছে আপ টু 30% ডিসকাউন্ট। আমি তাদের পেজটা মেনশন করে দিয়েছি। পেজে ভিজিট করলেই আপনারা তাদের স্টুডেন্ট বাজেট বিভিন্ন ধরনের প্যাকেজ পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দ মতো যে কোনো প্যাকেজ নিয়ে নিতে পারেন। এছাড়াও যারা কোনো রকমের বোটক্স বা ফিলার ছাড়া ফেসে ভি শেপ করতে চান, তারা কিন্তু হাইফুটা নিয়ে নিতে পারেন, কারণ হাইফুতে চলছে 50% ডিসকাউন্ট। পাশাপাশি ফেস লেজারও কিন্তু চলছে 50% ডিসকাউন্ট। যারা হাইড্রা ফেসিয়াল নিতে পছন্দ করেন, এখানে কিন্তু অ্যাডভান্স বায়ো হাইড্রাটা আপনারা পেয়ে যাবেন, যেটা রেগুলার প্রাইস হলো 3500 টাকা, কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন 2500 টাকায়। ভিডিওতে আমি যে ফেসিয়ালটা নিয়েছিলাম, এটাও একটা কম্বো প্যাকেজে ছিল। এখানে আমি নিয়েছিলাম অ্যাডভান্স বায়ো হাইড্রা। হাইড্রা ফেসিয়ালের পরিবর্তে এখানে আপনারা ব্রাইটেনিং ফেসিয়ালও নিতে পারেন। ফেসিয়ালের পাশাপাশি এই প্যাকেজটাতে থাকবে hot oil massage, hair spa, pedicure, manicure এবং আইব্রো প্লাক। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। যারা বিউটি রুম বাই আফরিন থেকে সার্ভিস নিতে পছন্দ করেন, তারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কাছে কোন সার্ভিসটা সবচেয়ে বেশি ভালো লাগে। চেষ্টা করব আমার নেক্সট ভিডিওতে সেই সার্ভিসগুলো দেখাতে। এই ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।